দু হাজার পঁচিশ সালে বাঁকুড়ার এই স্কুল থেকে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে পাঁচজন ছাত্র। গোটা রাজ্যে জয় জয়কার বাঁকুড়ার এই স্কুলের নাম। একসঙ্গে পাঁচজন হই হুল্লোড় করতে করতে হাজির রেজাল্ট নিতে। পাঁচজন কৃতিকে একসঙ্গে পেয়ে বিরাট আপ্লুত প্রধান শিক্ষক সহ ছাত্রছাত্রী সকলে। এবার হয়তো এই বিদ্যালয়ে নিজের সন্তানকে ভর্তি করার জন্য লাইন দেবেন অভিভাবকেরা। বাঁকুড়া শহর সংলগ্ন পুয়া বাগানের বিবেকানন্দ শিক্ষা নিকেতন হাই স্কুল, এই বিদ্যালয় থেকে এই বছর মাধ্যমিকে মেধা তালিকায় জায়গা করে নিয়েছে পাঁচজন ছাত্র।
ভীষণ আনন্দ, অদ্ভুত আনন্দ। কিন্তু অবশ্যই কৃতি তারা পশ্চিমবাংলায় প্রথম দশের মধ্যে ঢুকেছে, এই আনন্দ স্কুলের সবার হবে। কিন্তু আমার কাছে স্কুলের রেজাল্ট একইভাবে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ইংলিশ মিডিয়াম থেকে দুশো কুড়ি জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে সবাই কৃতকার্য হয়েছে এবং তাদের অ্যাভারেজ পারফরমেন্সটা হচ্ছে এইটটি থ্রি পার্সেন্ট।
জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি ছশো নব্বই নম্বর পেয়ে রাজ্যে ষষ্ঠ, অরিত্র দে ছশো উননব্বই নম্বর পেয়ে রাজ্যে সপ্তম, শুভ্র সিনহা মহাপাত্র ছশো অষ্টআশি নম্বর পেয়ে রাজ্যে অষ্টম। এরপর রয়েছে প্রিয়ম পাল এবং তুহিন হালদার, দুজনেই ছশো ছিয়াশি নম্বর পেয়ে রাজ্যে দশম স্থান অধিকার করে। এই পাঁচজন কৃতি ছাত্র একসঙ্গে নিলেন রেজাল্ট, সকলের সঙ্গে করলেন হই হুল্লোড়। পাঁচজনকে একসঙ্গে পেয়ে আপ্লুত প্রধান শিক্ষক।
হ্যাঁ, ওদেরকে আমার প্রচুর অভিনন্দন, ঠাকুরমা স্বামীর কাছে প্রচুর প্রার্থনা থাকবে যেন ওরা আরও জীবনে ভীষণ বড় বড় সাফল্য পায়। কিন্তু স্কুলের ক্ষেত্রে আমি বলবো এইটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ আনন্দের।
আর এই এই বছর কি প্রথম এরকম হলো যে এতগুলো কৃতি একসাথে?
না, এর আগে হয়েছে, দু হাজার সতেরো সালে হয়েছে, দু হাজার তেইশ সালে হয়েছে, এবং একটা ধারাবাহিকতা আছে। বিভিন্ন বছর আমার স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তারা র্যাঙ্ক করেছে। পাঁচটা অবশ্যই খুব আনন্দের, খুব গর্বের। এবং
প্রধান শিক্ষক জানান, শুধুমাত্র এই পাঁচ ছাত্রের ফলাফল যে ভালো হয়েছে এমনটা নয়, গড় রেজাল্ট তিরাশি শতাংশ। এরকম ধারাবাহিকতা বজায় রেখে আগামী দিনে আরও ভালো ফল করতে চায় বাঁকুড়ার এই বিদ্যালয়। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।